লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে এসে জনগণের মাঝে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার ১৬ আগস্ট রাজধানীর বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি বলেন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে বা অনলাইনেই বসে থাকতে হবে।
দেশ যদি স্থিতিশীল হয় তাহলে আমাদেরও একটি সংবিধান।
পাটোয়ারী আরও বলেন, আপনাকে দেশে আসতে হবে, অনলাইন থেকে বের হতে হবে এবং জনগণের মধ্যে এসে আওয়াজ তুলতে হবে। দেশ স্বাধীন, জনগণের সামনে যেতে হবে এবং গণপরিষদ নির্বাচন করতে চাইলে নতুন সংবিধান প্রণয়নের বিষয়টি সামনে আনতে হবে। যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তবে সুদূর প্রবাসেই থাকবেন।
ঐক্যমত কমিশনে যারা আছেন বিভিন্ন গুলশান, বিভিন্ন তারা
তিনি উল্লেখ করেন, ক্ষমতায় থাকা রাজনৈতিক দল সংবিধানের আওতায় জনগণের উপর বিভিন্ন ধরনের অত্যাচার করতে পারে। যারা সংবিধানের অধীনে রাষ্ট্র চালিয়েছে তারা বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, উদাহরণস্বরূপ দিল্লি, লন্ডন ও যুক্তরাষ্ট্রে। পাটোয়ারী বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন এবং নির্বাচন আয়োজনের আদেশ পেয়েছেন, তাই তারেক রহমানকেও জনগণের সামনে সঠিকভাবে দায়িত্ব গ্রহণ করতে হবে। তিনি বলেন, গণপরিষদ নির্বাচন বর্তমান সংকটের একমাত্র সমাধান। এনসিপি নতুন সংবিধানের জন্য মাঠে নেমেছে এবং দলের সদস্যরা মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও জনগণের লড়াই চালিয়ে যেতে চান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।